Welcome to Geeta foundation. আজকে আমরা আলোচনা করব যে আমরা পার্সোনাল ইয়ার নাম্বার থেকে ম্যারেজের ইয়ার কি করে বুঝব, অর্থাৎ কোন বছর সম্ভাব্য আমাদের বিবাহের ঘটনা ঘটতে পারে। তার জন্য যারা নতুন সংখ্যাতত্ত্ব একদম প্র্যাকটিস করছে বা নতুন শিখছে তাদেরকে শুরু থেকেই বোঝানো হচ্ছে, আর যারা ইতিমধ্যেই অবশ্যই বুঝে গেছে বিষয়গুলো তারা কিন্তু এটা খুব সহজেই খুব তাড়াতাড়ি করতে পারবে। এবং আরও আরও ভিডিও সংখ্যাতত্ত্বের বিষয়ে জানার জন্য আমাদের অন্যান্য ভিডিওগুলো প্লেলিস্টের মাধ্যমে রয়েছে, তারা যারা চাইছো তারা অবশ্যই এই কোর্সে জয়েন করতে পারো। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে বিভিন্ন ধরনের কোর্স হয়, যেমন সংখ্যাতত্ত্ব, জ্যোতিষ, crystal therapy, meditation, guidance, reiki, angel healing, এছাড়াও বাস্তু, পামিস্ট্রি, এই সমস্ত কোর্স রয়েছে। গীতা ফাউন্ডেশনের সমস্ত কোর্স অনলাইনের মাধ্যমে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে পাবে এবং কোর্সের ভিডিও পিডিএফ তোমরা পাবে এবং নিজের সময় মতো সেই কোর্স তোমরা কমপ্লিট করতে পারবে। এবং আরেকটি অবশ্যই জনপ্রিয় কোর্স গীতা ফাউন্ডেশনের, যা হচ্ছে ট্যারো রিডিং, এটা শিখে তোমরা তাড়াতাড়ি প্রফেশনাল কেরিয়ারও করতে পারবে। যারা শিখতে আগ্রহী তারা নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এবার চলো আমরা numerology র আজকের ক্লাস শুরু করি। তাহলে numerology র সংখ্যাতত্ত্বের মাধ্যমে আমরা বিয়ের ইয়ার আজকে জানতে চলেছি। তাহলে প্রথমেই আমাদের যেটা লাগবে বিয়ের ইয়ার বার করতে, এটা এক্ষেত্রে যাদের বার্থ নাম্বার, বার্থ ডেট, যাদের জন্ম তারিখ জানা আছে তারা এটা করতে পারবে। তো আমরা বার্থ নাম্বার বের করে নেব, এটা আমাদের দরকার। প্রথমেই জানতে হবে যে জন্ম সংখ্যা আমরা কিভাবে বার করব। জন্ম সংখ্যা বের করার দুটো প্যাটার্ন রয়েছে। সেটা হচ্ছে যে আমাদের যে জন্ম তারিখ সেটাকে আমাদের সিঙ্গেল ডিজিটে আনতে হয়, কিন্তু তার ফর্মুলাটা কেমন সেটা আমরা জানব। প্রথম ব্যাপার হচ্ছে যে কোনো মাসের যে কোনো মাসের খেয়াল রাখবে এক থেকে নয় তারিখে যদি কোনো ব্যক্তির জন্ম হয়, এক তারিখ থেকে ন তারিখের মধ্যে যে কোনো তারিখে যদি জন্ম হয়, তাহলে সেই নাম্বারগুলো সিঙ্গেল নাম্বার হয়ে গেল, সুতরাং সেটাই তার বার্থ নাম্বার হয়ে যায়। যদি কোনো মানুষের ধরো তিন তারিখে জন্ম, তাহলে তার বার্থ নাম্বার তিনই হচ্ছে। ঠিক এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় তারিখে যদি কোনো ব্যক্তির জন্ম হয় তাহলে সেটাই তার বার্থ নাম্বার হচ্ছে। তোমরা সেইভাবেই রেডি হয়ে থাকো, বুঝে নাও যে তোমাদের বার্থ নাম্বার কোনটা, তাহলে তোমরা সেইভাবে খাতায় লিখে নিতে পারবে। এবারে একের এক থেকে নয় পর্যন্ত সংখ্যা হলে সিঙ্গেল নাম্বার আমরা জানলাম, কিন্তু দশ তারিখ থেকে যাদের জন্ম, যে কোনো মাসের দশ থেকে একত্রিশ, সেই সংখ্যাটাকে বার্থ নাম্বারে পরিণত করতে গেলে সেই সংখ্যাটাকে টোটাল করে নিতে হয়, সেটা হয় তার বার্থ নাম্বার। যদি যে কোনো মাসের দশ তারিখে জন্ম হচ্ছে তাহলে এক প্লাস জিরো করলে হচ্ছে এক, তাহলে তার বার্থ নাম্বার হচ্ছে এক। যদি যে কোনো মাসের এগারো তারিখে জন্ম হচ্ছে তাহলে এক প্লাস এক করলে হচ্ছে দুই, তাহলে তার বার্থ নাম্বার হচ্ছে দুই। যদি যে কোনো মাসের বারো তারিখে জন্ম হচ্ছে তাহলে দুটো ডিজিট পাচ্ছে এক এবং দুই, সে দুটোকেও প্লাস করে নিতে হবে। এক প্লাস দুই ইকুয়াল টু তিন, তাহলে তার বার্থ নাম্বার হবে তিন। ঠিক এইভাবেই তোমরা যদি দেখছো যে তোমাদের যে কোনো মাসের দেখা যাচ্ছে যে হয়তো পনেরো তারিখে জন্ম, তাহলে তোমাদের বার্থ নাম্বার হবে এক প্লাস পাঁচ ইকুয়াল টু ছয়।
তোমাদের যে কোনো মাসের কুড়ি তারিখে জন্ম, তাহলে দুই প্লাস শূন্য ইকুয়াল টু দুই। আমি আরও একটা উদাহরণ দেখিয়ে দিই, কারণ বার্থ নাম্বার কী করে বের করতে হবে সেটাই অনেকে বুঝতে পারে না যে বার্থ নাম্বার জিনিসটা কি। যে কোনো মাসের ধরো তোমার বাইশ তারিখে জন্ম, যদি এরকম তারিখও আসে তাহলে তোমরা দুই প্লাস দুই অবশ্যই করবে, তাহলে তোমার বার্থ নাম্বার বেরোবে ফোর। তোমার যদি পঁচিশ তারিখে জন্ম হয় তাহলে তোমার বার্থ নাম্বার বেরোবে টু প্লাস ফাইভ করলে সেভেন। এটা হচ্ছে তোমার বার্থ নাম্বার। অর্থাৎ সবসময় তোমার বার্থ নাম্বার একটা সিঙ্গেল ডিজিটের মধ্যে বেরোবে, যেটা কিনা এক থেকে নয়ের মধ্যেই হবে। এইবার আমাদের ম্যারেজের নাম্বার বার করতে গেলে আমাদের প্রথমেই লাগবে বার্থ নাম্বার। তাহলে সেটা তোমরা খুব সহজেই বের করে নিলে যে তোমাদের বার্থ নাম্বার কী। এবারে আমাদের এক নম্বর রিকোয়ারমেন্টসটা পূর্ণ হয়ে গেল যে আমাদের ম্যারেজের ইয়ার জানতে গেলে বার্থ ডেটটা লাগে, ঠিক আছে, বার্থ নাম্বারটা লাগে, বার্থ ডেট মানে বার্থ নাম্বারটা লাগে। এবারে দ্বিতীয় রিকোয়ারমেন্টস কি, যে পার্সোনাল নাম্বার লাগে আমাদের। পার্সোনাল নাম্বার এবারে আমরা কিভাবে বের করব এটা দেখতে হবে। পার্সোনাল নাম্বারটাকে বলা হয় P Y number, personal year number, এটা আমাদের লাগে, অর্থাৎ এটাকে খুব শর্টে বলা হয় পার্সোনাল ইয়ার নাম্বার। এই রিকোয়ারমেন্টসটাও আছে। এই দুটো জিনিস জানতে পারলে আমরা খুব সহজে বুঝে যাব যে বিয়ের সম্ভাব্য ইয়ার কোনটা। তাহলে পিওয়াই নাম্বার বের করতে গেলে আমাদের কি লাগবে? আমাদের বার্থ নাম্বারটা লাগবে। যদি কারোর বার্থ নাম্বার হয় চার, তার সঙ্গে তার মান্থ অফ বার্থের নাম্বারটা লাগবে। টোটাল ডেট অফ বার্থটাকে আমরা যোগ করব। তার মান্থ অফ বার্থ যদি হয় এক থেকে দশের মধ্যে তাহলে খুবই ভালো, এক থেকে নয়ের মধ্যে যদি হয় তাহলে সিঙ্গেল নাম্বারই থাকছে, আর যদি হয় এগারো থেকে বারো, দশ এগারো বারো এরকমও যদি হয় সেটাকেও সিঙ্গেল করে নিতে হবে। আমি তাহলে একটু ডবল নাম্বার দিয়ে দেখাই, যদি কারো নভেম্বরে ধরো বার্থ হয় তাহলে সেটা তার লিখবে এবং কারেন্ট ইয়ারটা সে লিখবে। কারেন্ট ইয়ার অর্থাৎ যে বছরে সে হিসাব করছে সেই বছরটা সে লিখবে। তার কিন্তু জন্ম বছর সে লিখবে না, সে যদি যে বছরে হিসাবটা করছে সেই বছরটা সে লিখবে। এইভাবে পার্সোনাল ইয়ার নাম্বারটা বের করতে হবে। তাহলে নিজের জন্ম তারিখ, নিজের জন্ম নাম্বার, জন্ম সংখ্যা যেটা, যেটা সিঙ্গেল ডিজিট যেটা বেরিয়েছে সেটা, তার সঙ্গে নিজের জন্ম মাস এবং যে বছরে সে হিসাব করছে সেই কারেন্ট ইয়ারটা সে লিখবে। এবারে এই সবগুলো ডিজিটকে একসাথে যোগ করবে, অর্থাৎ চারকে করলে এখানে চারই হয়, এবার এটাকে সিঙ্গেল করবে সে এগারো, এগারোকে যোগ করলে এখানে হয় দুই, সুতরাং জন্ম মাস যদি দুটো ডিজিটে থাকে তাহলে এটাকেও সিঙ্গেল করে নেওয়ার প্রয়োজন আছে, যদি একটা ডিজিটে থাকে তাহলে সেটাই বসে যাবে। আর এই দু হাজার চব্বিশকেও সিঙ্গেল করতে হবে, যদি দুই আর দুয়ে চার আর চারে আট, অর্থাৎ এটাকেও সে সিঙ্গেল করে বসাবে। এইভাবে তিনটে নাম্বার প্রথমে সে বের করবে। এখানে কি কি বেরোলো? Four two eight. Again যদি আমরা ফোর টু এইটকে যোগ করি তাহলে চার আর দুয়ে ছয়, ছয় আর আটে চোদ্দো। এইবারে এই চোদ্দো সংখ্যাটাকেও যোগ করতে হবে, এক প্লাস চার অর্থাৎ পাঁচ। যতক্ষণ না সিঙ্গেল নাম্বার বেরোবে সংখ্যাতত্ত্বে সবসময় যোগ করতে হয়। তাহলে তার পিওয়াই নাম্বার, যার কিনা ফোর্থ চার হচ্ছে বার্থ নাম্বার এবং এগারো হচ্ছে যার জন্ম মাস, এবং দু হাজার চব্বিশে যদি কেউ হিসাব করছে তাহলে তার পার্সোনাল ইয়ার নাম্বার হচ্ছে দু হাজার চব্বিশের হিসাবে পাঁচ, এটা তাকে বের করে নিতে হবে, ঠিক আছে।
তাহলে যদি কেউ দু হাজার পঁচিশের পিওয়াই নাম্বার বের করতে চায়, যে দু হাজার চব্বিশেরটা জেনে গেছে দু হাজার পঁচিশেরটা বের করতে চাইছে, তাহলে তার বার্থ ডিজিটটা সে বসিয়ে নেবে, তার বার্থ মান্থটা সে বসিয়ে নেবে এবং সে দু হাজার পঁচিশ সালটাকে বসিয়ে নেবে। বসিয়ে নিয়ে সবকটা সংখ্যাকে সিঙ্গেল নাম্বারে করবে, অর্থাৎ চারকে করলে চার, এগারোকে করলে দুই, দু হাজার পঁচিশকে করলে নয়। তাহলে এই নয় আর দুয়ে এগারো, এগারো আর চারে পনেরো, টোটাল হলো পনেরো। পনেরোকে যদি আবার যোগ করি এক প্লাস পাঁচ ইকুয়াল টু ছয় হয়, তাহলে দু হাজার পঁচিশে সেই ব্যক্তির পিওয়াই নাম্বার হবে ছয়। তাহলে এবারে আমরা একটি চার্টের মাধ্যমে খুব সুন্দরভাবে বুঝে যাব যে কোন পিওয়াই নাম্বারে কার সম্ভাব্য বিয়ের যোগ থাকে। তাহলে তোমার বার্থ নাম্বার যদি হয় ওয়ান, তাহলে তোমার পিওয়াই নাম্বার যখন হবে ওয়ান অথবা ফোর অথবা ফাইভ অথবা সেভেন অথবা নাইন, তখন তখনই তোমার বিবাহের সম্ভাবনা থাকবে সেই সব ইয়ারগুলো। সুতরাং তোমার বার্থ নাম্বারের সঙ্গে পিওয়াই নাম্বার মিলছে কিনা তুমি দেখে নেবে, এবং ইতিমধ্যেই তোমার যদি বিয়ের ইভেন্ট ঘটে গিয়ে থাকে তাহলেও দেখবে তোমার পিওয়াই নাম্বারটা অবশ্যই মিলেছে তোমার বার্থ নাম্বারের সাথে, তবেই গিয়ে সেই ইয়ারে তোমার বিয়ে হয়েছে। সুতরাং এটা এত একটা মজার হিসাব, যাদের বিয়ে হয়েছে তারাও এটা খুব সুন্দরভাবে বের করতে পারবে, যাদের বিয়ে হতে চলেছে হবে সেটাও তাদের ইয়ার কিনা সেটা বুঝতে পারবে তারা যে সেই ইয়ারেই তাদের বিয়ে হওয়ার সম্ভাবনা আছে কিনা। একইভাবে যদি তোমার বার্থ নাম্বার হয় দুই, তাহলে তোমার যখন পিওয়াই নাম্বার এক দুই পাঁচ ছয় অথবা নয় হবে, এই কয়েকটা পিওয়াই নাম্বারের মধ্যেই তোমার বিবাহের সম্ভাবনা থাকবে। তোমার বার্থ নাম্বার যদি হয় তিন, তাহলে তোমার পিওয়াই নাম্বার যখন মিলবে তিন ছয় সাত নয়, তখনই তোমার বিয়ে হওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমরা দেখে নেব পরের বার্থ নাম্বারগুলো কোন কোন পিওয়াই নাম্বারে হতে পারে। তোমার বার্থ নাম্বার যদি হয় চার, তাহলে তোমার পার্সোনাল ইয়ার নাম্বার এক দুই চার সাত আটের মধ্যেই তোমার বিবাহের সম্ভাবনা থাকবে। তোমার বার্থ নাম্বার যদি হয় পাঁচ, তাহলে তোমার পার্সোনাল ইয়ার নাম্বার দুই তিন পাঁচ সাত নয়ের মধ্যেই বিয়ের সম্ভাবনা থাকবে। তোমার পার্সোনাল ইয়ার নাম্বার যদি হয় ছয়, তাহলে তোমার পিওয়াই নাম্বারের সঙ্গে যখন ম্যাচ হবে এক দুই তিন পাঁচ ছয় আট, তো সেই ইয়ারগুলোর মধ্যেই তোমার বিয়ে হওয়ার সম্ভাবনা থাকবে। যাদের বার্থ নাম্বার সাত, তাদের পিওয়াই নাম্বার মিলবে যখন one two four six eight, এই কটার মধ্যেই তাদের বিবাহের সম্ভাবনা থাকে। যাদের বার্থ নাম্বার এইট, তাদের P Y number one two four six eight, এগুলোর মধ্যেই তাদের বিবাহের সম্ভাবনা থাকবে এবং অবশ্যই তাদের বিয়ে কিন্তু এই ইয়ারগুলোর মধ্যেই হয়েছে যখন পিওয়াই তাদের ওয়ান টু ফোর সিক্স এইটের মধ্যে এসছে। যাদের নাইন বার্থ নাম্বার, তাদের হতে পারে ওয়ান আইদার টু অথবা তিন অথবা ছয় অথবা সাত, এই কটা নাম্বারের মধ্যে যে কোনো একটা পিওয়াইতে তাদের বিবাহের সম্ভাবনা থাকবে। তাহলে আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা দেখে তোমরা তোমাদের সম্ভাব্য বিয়ের বছরটা বুঝতে পারবে এবং এই ইয়ারে থেকে পরের বছর হওয়ার সম্ভাবনা আছে কি না সেটাও তোমরা বুঝতে পারবে, কারণ বেশ কয়েকটা পিওয়াই সবার জন্যই থাকে এবং কারেন্ট কোন ইয়ারটা তোমার বিয়ের সম্ভাবনা চলছে অথবা এই বছরেই তোমার বিয়ে হওয়ার যোগ আছে কি না সেটা তোমরা অবশ্যই এই ভিডিও দেখে আন্দাজ করতে পারবে। আগামী পর্বে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। অনেক অনেক ধন্যবাদ।